আজ 4 দিন অতিক্রান্ত হওয়ার পরেও প্রিয়াঙ্কা হাঁসদার খুনিকে এখনও প্রশাসন গ্রেপ্তার করতে পারলেন না। এই দাবিকে সামনে রেখেই গত 15ই আগস্ট বর্ধমান সদর থানায় বিভিন্ন আদিবাসী সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল যে 24 ঘন্টার মধ্যে আমরা প্রিয়াঙ্কা হাঁসদার খুনিকে গ্রেপ্তার করব। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, 4 দিন পার হয়ে গেলেও প্রিয়াঙ্কা হাঁসদার খুনিকে এখনও প্রশাসন গ্রেপ্তার করতে পারেনি। আর এই দাবিকে সামনে রেখেই ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে এবং বিভিন্ন গণসংগঠনের সহযোগিতায় গাংপুর স্টেশন সংলগ্ন 19 নম্বর জাতীয় সড়ক বেলা 10টা থেকে বেলা 4টে পর্যন্ত অবরুদ্ধ করে রাখে। আসুন, বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা কে কি বললেন এবং মুসলিম ছাত্র নেতা জসিম রাজ্য কমিটির মেম্বার তিনিই বা কি বললেন, তার মুখ থেকে আমরা বক্তব্য শুনে নেব।
এই যুক্তি যদি না বলতে পারেন আমাদের সামনে, এই যদি কথা যদি না দিতে পারেন।
দেখতে পাচ্ছি, কিন্তু সেই তুলনায় আমাদের এই যে আদিবাসী মেয়েটার পর যে খুন হয়েছে তার খবর আপনারা সেই রকম ভাবে প্রচার করছেন না।
দিই নাই। এখন যত দুনিয়াতে যা আকসার ঘটনাগুলো ঘটছে সবাই তো কারা করছে বুঝতে পারছো। এখন যারা করছে তারা আবার আমাদের লোককে এখন
গ্রেপ্তার করব, উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করব, এই ধরনের কথা দিলে নিশ্চিতভাবে আমরা এই অবরোধ আমরা তুলে নেব। আদিবাসী সংগঠনের পক্ষ থেকে আজকে হাই রোড অবরোধ করেছেন। এই অবরোধে একজন সামিল হয়েছেন, তেনার সঙ্গে আমরা কথা বলে নেব, তেনার পরিচয় আমরা জেনে নেব। আপনার নাম?
আমার নাম জসিম, স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য কমিটির সদস্য। আমরা এসেছি একটা দাবি নিয়ে। দাবি এটাই, আপনারা জানেন, অবগত আছেন, গত 14 তারিখ প্রিয়াঙ্ক যে জায়গাতে গোটা বাংলা জুড়ে রাত দখলের ডাক দেওয়া হয়েছিল মহিলাদের, সেই রাত্রে আজকে এই প্রিয়াঙ্কা হাঁসদার মতো বোনকে আমাদেরকে খুন করে হয়েছে, নৃশংসভাবে খুন করা হয়েছে। সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন, আমরাও দেখেছি। আজকে তারই খুনির শাস্তির দাবিতে আমরা এখানে ছুটে এসেছি, কারণ সে একটা ছাত্রী ছিল আর আমরাও করি স্টুডেন্ট ফ্রন্ট। আমাদের স্টুডেন্ট ফ্রন্ট প্রত্যেক ছাত্রছাত্রীর পাশে আছে, প্রত্যেক ছাত্রীর ন্যায় বিচারের জন্য লড়াই করছি আমরা। স্টুডেন্ট ফ্রন্ট এসেছে আমরা এখানে আরজিকর, আপনারা জানেন কলকাতা থেকে আজকে বর্ধমানে আসটা পড়লো। কেন পড়লো? এই মুখ্যমন্ত্রী, এই পুলিশ মন্ত্রী, যদি আজকে এই স্বাস্থ্যমন্ত্রী, যদি আজকে একজনই, তিনি যদি আজকে এই আরজি করের যে মহিলাটার ঘটনা হয়েছে তার যদি শাস্তি দিত, আজকে এই প্রিয়াঙ্কা হাঁসদার মতো আমার বোনটাকে চলে যেতে হতো না। আজকে আমার এই প্রিয়াঙ্কা হাঁসদার মতো বোনকে চলে যেতে হয়েছে। শুধু তাই নয়, মালদাতেও একটা আমাদের ছাত্রকে চলে যেতে হয়েছে। এই মেডিকেল লাইনের এই ছাত্র, ফার্মাসিস্ট একটা ছাত্রকে আজকে প্রাণটা হারাতে হয়েছে। কেন হচ্ছে এগুলো? বাংলার প্রশাসন কি চোখে ঘুমিয়ে, তাকে ঘুমিয়ে আছে? আমি প্রশাসন মন্ত্রীর কাছে জানতে চাইছি। আর অব্যাহত অন্যথায় প্রশাসন মন্ত্রী যদি এটা না দিতে পারে শাস্তি, 12 ঘন্টা সময় চেয়েছিল, পারেনি। আমি চাইবো মুখ্যমন্ত্রী, প্রশাসন মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করুন, অবিলম্বে তিনি পদত্যাগ করুন। কারণ শাস্তি যখন দিতেই পারবে না, তো তুমি পদে থাকার কি দরকার আছে? আমরা নতুন করে সরকার তো দরকার পড়লে আনে, ওই সরকারকে এনে আমরা আমাদের খুনিদের শাস্তি সংবিধান অনুযায়ী আমরা শাস্তি আদায় করে নেব।
এখানে আদিবাসী সংগঠনের নেতৃত্বদের সঙ্গে কথা বললেন?
কথা হয়েছে, তারা বলেছে, তারা আমাদেরকে কাছে পেয়ে তারা খুবই খুশি হয়েছে যে আমাদেরকে বলেছে যেন তোমরা আমাদের সঙ্গে থাকো, স্টুডেন্ট ফ্রন্ট তোমাদের যে ছাত্র সংগঠন আছে, তোমরা জানো আমাদের এই খুনিদের শাস্তি। এমনকি তার পরিবারের সঙ্গে কথা হয়েছে যে তারা চায়, একটাই দাবি আমাদেরকে করেছে যে আমার মেয়ে যেন শাস্তি পায়, মেয়ের খুনির যেন শাস্তি হয়, এটাই দাবি করেছে। আর আমরা আমাদের সর্বটুকু দিয়ে এই মেয়ে যে প্রিয়াঙ্কা হাঁসদা আমার বোন, সেই বোনের শাস্তি আমরা, বোনের খুনিদের শাস্তি আমরা আদায় করার চেষ্টা করবই।
আমরা শুনেছি যে এই বর্ধমান সদর থানাতে ডেপুটেশন হয়েছে আদিবাসী সংগঠনের পক্ষ থেকে। পুলিশ প্রশাসন কথা দিয়েছিলেন যে 12 ঘন্টার মধ্যে খুনিকে গ্রেপ্তার করবেন, উপযুক্ত শাস্তি দেবেন। এখনো পর্যন্ত দেয়নি। আজকে প্রায় হচ্ছে 72 ঘন্টা হতে চলছে। যদি এর পরেও এই যে রাস্তা অবরোধের কাজ চলছে, এটা কতক্ষণ চলবে যদি গ্রেপ্তার না হয়?
দেখুন, এটা তো ডাক দিয়েছে ভারত জাকাত মাঝি পরগনা মহল। এবারে এটাতে আমরা যা সামিল হয়েছি, এসেছি, ওনাদের ডাকে এসেছি, পরিবারের সাথে দেখা করতে এসেছি, আমরা ডাক দিয়েছি। কতক্ষণ রাখবে সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি বলবো খুনির যতক্ষণ না পর্যন্ত শাস্তি হয়, আইনি প্রক্রিয়ায় লড়াই আমাদের জারি থাকবে।
এই হচ্ছে প্রিয়াঙ্কা হাঁসদা খুনি যদি গ্রেপ্তার না হয়, আপনাদের সংগঠন স্টুডেন্ট সংগঠনের পক্ষ থেকে কি কিছু কর্মসূচি?
মুখ্যমন্ত্রীকে বলে দেবো, মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই দেখে নেবে যে স্টুডেন্ট ফ্রন্ট কি জিনিস। এটা তো জাস্ট বর্ধমানের ন্যাশনাল হাইওয়ে রোড হয়েছে, কলকাতার রাজপথটা পুলিশ প্রশাসন রেডি করে রাখতে বলুন, কারণ স্টুডেন্ট ফ্রন্ট কলকাতা রাজপথ দখল করবে এবার, এটাই বলবো।
আপনার নাম?
আমার নাম জসিম, স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য কমিটির সদস্য। ধন্যবাদ।
নমস্কার।
ধন্যবাদ।
আমরা কোনো বিবৃতি পেলাম না। এটাই।